আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 175 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো এখানে বলা আছে উদাহরণ 2 নম্বর একটা অঙ্ক, এই অঙ্কটা আমরা এখন শিখে নেব। দেখো কি বলছে প্রশ্নে, আলফা ও বিটা কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে। প্রথম আমরা এই আলফা কোণের জন্য কাজ করব। ঠিক আছে, এই যে আলফা কোণ, খেয়াল করো সমাধানের জায়গায় দেওয়া আছে যে আলফা কোণের জন্য এটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা একটা সমকোণ, ঠিক আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের সবচেয়ে বড় বাহু কত, এই যে এটা 25, এটা হচ্ছে অতিভুজ, মানে কি সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে অতিভুজ বলে। ঠিক আছে, দেখো যে অতিভুজ কত, 25 একক। তারপরে এই যে কোণ হচ্ছে এটা আলফা কোণের জন্য করবো তো, এই যে আলফা কোণ এটা, এই আলফা কোণের বিপরীত দিকের বাহু সরাসরি হচ্ছে এটা, এই যে বিপরীত দিকের বাহু, তাহলে বিপরীত বাহু কত হইব 24 একক। এটা বিপরীত বাহুকে আবার লম্ব বলে, আবার উচ্চতা বলে। ঠিক আছে, তাহলে দেখে আমরা যদি বলছি কি সন্নিহিত বাহু আর বিপরীত বাহু যা বলছে তা নিয়ে কাজ করব। আবার দেখো কোণ সূচকের রেখাংশ, তাহলে আমরা এটা পেলাম অতিভুজ, এটা পেলাম বিপরীত বাহু, তাহলে কোণ সূচকের রেখাংশ এটা হচ্ছে কি ভূমি বা সন্নিহিত বাহু, তাহলে এই যে 7 বা 7 আছে এটা হবে কি সন্নিহিত বাহু দেওয়া আছে। ঠিক আছে, আবার আমরা আবার এই যে খ নম্বরে বিটা কোণের জন্য কাজ করব, অতিভুজ 25 একক, ঠিক আছে, খালি এই দুটো পরিবর্তন হইব কি বৃহত্তম বাহু আর সন্নিহিত বাহু পরিবর্তন হইব। তারপরে এই বিটা কোণের জন্য বিপরীত দিকের বাহু, বিপরীত দিকের বাহু সরাসরি কি 7, তাহলে বিপরীত বাহু 7 একক, সন্নিহিত বাহু তাহলে সন্নিহিত বাহু হবে কি 24 একক। ঠিক আছে, দেখো এই যে উদাহরণ 1 নম্বর করলাম পূর্ববর্তী ক্লাসে, আজকের ক্লাসে উদাহরণ 2 নম্বর প্রশ্ন করলাম। এই দুইটা প্রশ্নের আলোকে তোমরা একটা কাজ দেওয়া আছে, যে কাজ থিটা ও ফাই কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু নির্দেশ করো। আশা করি অতি সহজে এগুলো সলভ করতে পারবা। ঠিক আছে, এই থিটা কোণ এখানে আমরা সমাধান করতে গেলে থিটা কোণের জন্য অতিভুজ হবে কি এটা বৃহত্তম বাহু DF, তারপরে বিপরীত বাহু হইব EF, সন্নিহিত বাহু হইব DE। ঠিক আছে, ফাই কোণের জন্য অতিভুজ ঠিক থাকবো DF, আবার বিপরীত বাহু হইব DE, সন্নিহিত বাহু হবে EF। এভাবে তোমরা এখানে মোট কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা প্রশ্ন আছে, এগুলো তোমরা সলভ করবা। ঠিক আছে, যদি না পারো তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, পরবর্তীতে আমাদের একটা ভিডিওর মাধ্যমে আমরা এই কাজগুলো সমাধান করে দেব।
তারপর দেখো এটা লাগবে না, এটা আলোচনা করা লাগবে না, এখানে আলোচনা করা আছে। সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। দেখো এই যে এর একটা সমকোণী ত্রিভুজ, মনে করি এই যে এক্স ও এ একটি সূক্ষ্মকোণ, এই এক্স ও এ একটি সূক্ষ্মকোণ মানে কি এটা একটা সূক্ষ্মকোণ, এই যে ও বিন্দুতে থিটা একটি সূক্ষ্মকোণ, এটা বলে থিটা। ও এ বাহুতে যে কোনো একটি বিন্দু পি নেই, পি থেকে ও এ বাহু পর্যন্ত পি এম লম্ব টানি, এই যে বিন্দু এই পি নিচে, ঠিক আছে, পি থেকে এই ও এ বাহুর উপর, ও এ বাহু পর্যন্ত, এই ও থেকে এ পর্যন্ত পি এম, এই যে পি এম লম্ব টানি, ফলে এই সমকোণী ত্রিভুজ পি ও এম গঠিত হলো। এটা সমকোণী ত্রিভুজ পি, তারপরে ও এম, একটা সমকোণী ত্রিভুজ গঠিত হলো। এই ত্রিভুজ পি ও এম এর P M, O M, O P বাহুগুলো যে ছয়টি অনুপাত পাওয়া যায় এদের এক্স ও এ এর ত্রিকোণমিতিক অনুপাত বলা হয়, মানে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি। এখন আমরা সেগুলো জানবো এবং এদের প্রত্যেকটিকে এক একটি সুনির্দিষ্ট নামে নামকরণ করা হয়। এক্স ও এ কোণ সাপেক্ষে সমকোণী ত্রিভুজ পি ও এম এর পি এম বিপরীত বাহু, এই যেটা, এই যে বিপরীত বাহু অথবা লম্ব অথবা উচ্চতা, যদিও অ্যাঙ্গুলার মানে অঙ্কের বেলায় এই জায়গায় বিপরীত বাহু হিসেবে ব্যবহার করছে। তারপরে এই যে ও এম এবার সন্নিহিত বাহু আর অতিভুজ হবে কি ওফি, দেখো এখানে তাই কিন্তু বলা আছে, ঠিক আছে। এখন এক্স ও এ সমান সমান কি থিটা, এই যে কোন থাকে মাঝখানে, এই যে এক্স ও এ এখানে কোন হচ্ছে গিয়া ও, তাহলে এই ও বিন্দুতে থিটা কোণ, এখানে বলছে এক্স ও এ কোণ সমান সমান থিটা ধরলে থিটা কোণের যে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত পাওয়া যায় তা নিম্নে বর্ণনা করা হলো। চিত্র থেকে সাইন থিটা সমান সমান, খেয়াল করো এই চিত্র থেকে লিখতে হবে, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে গিয়া পি এম আর অতিভুজ কি ওফি, ঠিক আছে। এই দেখো বলা আছে, বাংলায় বলে দিছে, ঠিক আছে। থিটা কোণের সাইন এটা লাগবে না। আর কস থিটা ইকুয়াল টু কি আমরা বলি ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি পরিবর্তে বলছে কি এই যে ও এম, ও এম কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাই অতিভুজ কি এই যে ওফি, দেখো কস থিটা সমান সমান কি ও এম বাই ওফি, সন্নিহিত বাহু বাই অতিভুজ। ট্যান থিটা সমান সমান কি লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, তো লম্ব মানে কি পি এম আর ভূমি মানে কি ও এম। এখানে বলছে কি লম্ব হবে গিয়া পি এম, এটাকে বলে বিপরীত বাহু, আর সন্নিহিত বাহুকে ভূমি বলে ও এম।
ঠিক আছে? এবং এদের বিপরীত অনুপাত কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা, এটা মুখস্থ করবা। কোসেক থিটা সমান সমান one by sine theta, sec theta সমান সমান ওয়ান বাই কস থিটা, আবার কট থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা। পরে এভাবে বলতে পারবা সাইন থিটা সমান সমান one by cosec theta, cos theta সমান সমান ওয়ান বাই সেক থিটা, আবার ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা, সেটাও কিন্তু আছে, খেয়াল রাখো। এখানে কিছু কথা বলছে, লক্ষ্য করি সাইন থিটা প্রতীকটি থিটা কোণের সাইনের অনুপাতকে বোঝায়। এই যে ট্যান থিটা বলি আমরা, সাইন থিটা কি প্রতীকটি থিটা কোণের সাইনের অনুপাতকে বোঝায়, সাইন ও থিটা এর গুণফলকে নয়, ঠিক আছে? কিন্তু খেয়াল করতে হবে, এই যে সাইন আর থিটার গুণফলকে বোঝায় না, সাইন আর থিটার কোণের অনুপাতকে বোঝায়। এই যে টপিকটা খেয়াল রাখতে হবে, গুরুত্বপূর্ণ কিন্তু, নাহলে বুঝবে না। থিটা বাদে সাইন আলাদা কোনো অর্থ বহন করে না। ত্রিকোণমিতিক অন্যান্য অনুপাতের ক্ষেত্রে বিষয়টি প্রযোজ্য, ঠিক আছে? খেয়াল রাখবা। ত্রিকোণমিতিক অনুপাতগুলোর সম্পর্ক ওই কথার আগেটাই বলছে, এই যে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে কি বিপরীত বাহু, অতিভুজ কি এই যে বিপরীত অতিভুজ দিকে ওপি, আর বিপরীত বাহু হচ্ছে কি পিএম। আগে লেখাটা এখানে লেখছে, এই যে উপরে আছে লেখাটা, এই যে, ঠিক আছে, এখান থেকে লিখে দিয়েছে। কস থিটা ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি কি সন্নিহিত বাহু বাই ওপি, এই যে সন্নিহিত বাহু বাই ওপি। উপরে লেখাগুলো এখানে আবার লেখছে, আচ্ছা এই যে উপরে লেখাগুলো উপর থেকে এগুলো আবার নিচে লিখে দিয়েছে, ঠিক আছে? তাহলে সাইন থিটা সমান সমান পিএম বাই ওপি, লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা। আর কি এই সাইন থিটা যা কোসেক থিটা তার বিপরীত, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা সমান সমান কি অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বাই এই লম্বের আবার বলে বিপরীত বাহু, অতিভুজ বাই বিপরীত বাহু, ঠিক আছে? খেয়াল রাখবা। আর কোসেক মানে কি কস থিটা সমান সমান কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত সন্নিহিত বাহু বাই ওপি অতিভুজ, এই সন্নিহিত বাহু, ভূমি আরেক নাম সন্নিহিত বাহু, বিপরীত বাহুর এক নাম লম্ব অথবা উচ্চতা। এই যে কস থিটা বিপরীত বাহু হচ্ছে কি কসের লাগে সম্পর্ক সেক থিটা, ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা, সাইন লাগে সম্পর্ক কোসেকের, সেকের লাগে সম্পর্ক কসের, টান লাগে সম্পর্ক কটের, খেয়াল রাখবো। এই জন্য বলছে কস থিটা সমান সমান OM by OP, sec theta সমান সমান কি ওয়ান বাই কস থিটা। আবার এই সেক থিটা সমান লেখা যাবে কি এটা উল্টে দেবো ওএম বাই ওপি, ঠিক আছে? ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব কি পিএম। এবার লম্বরে না বললে এটা বলে কি বিপরীত বাহু, আর ভূমি না বললে বলে কি সন্নিহিত বাহু। ট্যান থিটা সমান সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। ট্যান এর সম্পর্ক আর কটের, কট থিটা সমান সমান লেখা যাবে ওয়ান বাই ট্যান থিটা, আর কট থিটা হবে কি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু মানে কি ভূমি বাই লম্ব, খেয়াল রাখবো। এখন দেখো এখানে একটা সূত্র আবার সাজায় লেখছে, আবার tan theta সমান সমান PM by OM। এই পিএমটা কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এটা করছে কি এই যে উপরে লব নিচে হর, এই লবকে ওপি দ্বারা ভাগ করছে, নিচের হরকে ওপি দ্বারা ভাগ করছে। দেখো লব ও হরকে ওপি দ্বারা ভাগ করে, ঠিক আছে। এখন এই যে এই tan theta tan theta এখানে বসাই দেবে বা দিয়া, এই যে PM by OM, দেখো এই PM by OM কি লিখছে PM by আবার tan theta সমান সমান PM by OM, মানে কি PM হচ্ছে কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন এই লম্ব PM কে ভাগ করছে ওপি দ্বারা, তারপরে সন্নিহিত বাহু বা ভূমি এটাকে ভাগ করছে কি ওপি দ্বারা। তাহলে দেখো এই যে PM by OP OM by OP, লব হরকে ওপি দ্বারা ভাগ করে, PM হচ্ছে লব আর OM হচ্ছে গিয়া হর, ঠিক আছে, এখানে বলছে। এখন দেখো এই যে PM by OP, PM by OP সমস্যা কি লেখা দেবো, এই PM by ওপির পরিবর্তে লেখা দেবো সাইন থিটা। খেয়াল করো এই যে PM by ওপির পরিবর্তে লেখা দেবো সাইন থিটা, এই যে লেখছে দেখো এই উপরে এটুকুর পরিবর্তে এই জায়গা কি এই সাইন থিটা লেখছে। তারপরে OM by OP এটা পরিবর্তে লেখা দেবো এই কস থিটা। দেখো এই যে লেখছে যে OM by OP পরিবর্তে লেখা দেবো কস থিটা, ঠিক আছে। তাহলে tan theta সমান সমান sine theta by cos থিটার সূত্র, এই যে tan theta সমান সমান sine theta by cos theta, এটা একটা কিন্তু সূত্র, মুখস্থ করবা। একইভাবে এটা একটা সূত্র, কস থিটা সমান সমান cos theta by sine theta, ঠিক আছে। তাহলে আজকে ক্লাসে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং সূত্র আলোচনা করলাম, সম্পূর্ণ বেসিক আলোচনা। এই সূত্রগুলো প্রত্যেকটা অঙ্ক করতে গেলে লাগবে, এগুলোর মধ্যে সূত্রগুলো তোমরা সুন্দর করে দেখে নোট করে প্র্যাকটিস করো। আর তোমাদের ধারাবাহিক সকল বিষয় ক্লাস আমাদের Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।